নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি ঈশ্বরের কৃপায় সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আজ একটি বিশেষ পর্ব নিয়ে চলে এসেছি আপনাদের সামনে, সেই সব ব্যক্তিদের কথা যাদের নাম এস দিয়ে শুরু। বন্ধুরা, আপনারা কম বেশি সবাই জানেন দু হাজার পঁচিশ সালে উনতিরিশে মার্চ শনিদেব কুম্ভ রাশি থেকে মীন রাশিতে প্রবেশ করেছেন। এর ফলে এস নামধারী ব্যক্তিদের উপর শনির বিশেষ প্রভাব পড়বে। এস নামের জাতক জাতিকাদের শনিদেব নিজেই আপনাদের ভাগ্যের পরীক্ষা নিতে প্রস্তুত। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের জন্য এনেছি এক গভীর জ্যোতিষ বিশ্লেষণ, যেখানে দু হাজার পঁচিশ সালে এস নামের জাতক জাতিকাদের জন্য রয়েছে কিছু রহস্য। এস নামের মানুষেরা দু হাজার পঁচিশে এখনও কেন ভালো ফল পাচ্ছেন না, দু হাজার পঁচিশ সালে শনিদেব ঠিক কী বার্তা নিয়ে আসছেন, এস নামের মানুষদের জন্যে কী সুখবর আসতে চলেছে, কোন কাজ বা কোন ব্যবসায় সফলতা আসবে, আর কোন বিষয়ে সাবধান থাকা জরুরি, এবং এস নামের মানুষদের বর্তমান পরিস্থিতি ও সফলতা পেতে কী করণীয় ও তার জ্যোতিষ সমাধান। তাই অবশ্যই ভিডিওটি শেষ অবধি দেখার অনুরোধ রইল। শনিগ্রহ হল কর্ম, ধৈর্য ও ন্যায়ের প্রতীক। যখন শনিদেব কারোর উপর কৃপা করেন তখন সেই মানুষের পরিশ্রমের ফলস্বরূপ বিশাল সাফল্য পায়। কিন্তু যদি শনিদেব বিরূপ হন তাহলে জীবনে আসে ধৈর্যের পরীক্ষা। শনিদেব যেহেতু কর্মফলদাতা গ্রহ, তাই যাদের নাম এস দিয়ে শুরু তাদের ভাগ্যে বড় পরিবর্তন আসতে চলেছে। শনিদেব দু হাজার পঁচিশ সালে দুইভাবে প্রভাব ফেলবে। যারা ইতিমধ্যে কঠোর পরিশ্রম করে যাচ্ছেন তারা পাবেন বহুগুণে সাফল্য, ও যারা অলসতা ও আত্মবিশ্বাসে ভুগছিলেন তাদের জন্যে এই বছর হবে জেগে ওঠার ডাক। বন্ধুরা, কথায় বলে পরিশ্রম যে করে পরিশ্রমের ফল সে পায়। কেউ খুব তাড়াতাড়ি পায়, আবার কেউ একটু দেরি করে পায়, কিন্তু সে অবশ্যই পাবে। এস নামের মানুষদের দুর্বল একটি জিনিস, এরা একবার কাউকে বিশ্বাস করলে তাকে একশো ভাগ বিশ্বাস করেন, কিন্তু যখন কেউ সেই মানুষ তার সাথে বিশ্বাসঘাতকতা করে তখন তারা সবচেয়ে বেশি কষ্ট পান। এরা খুব গভীরভাবে অনুভব করে কিন্তু সহজে প্রকাশ করতে পারে না। অন্যেরা যখন চলে যায় বা অবহেলা করে তখন তারা ভীষণ কষ্ট পায়, কিন্তু মুখ ফুটে কিছু বলে না। এই দিক থেকে এস নামের মানুষেরা সবচেয়ে বেশি কষ্ট পান।
বন্ধুরা, এবার বলি শনিদেব দু হাজার পঁচিশ সালে অর্থনৈতিক অবস্থায় কীরূপ প্রভাব ফেলবে এস নামের মানুষদের উপর। শনিদেব অর্থের গ্রহ নয়, তবে এটি অর্থনৈতিক ব্যবস্থাপনা নিয়ন্ত্রণ করে। এস নামের মানুষদের জন্য উপার্জনের নতুন পথ খুলবে। পার্ট টাইম ইনকাম বা অনলাইন ইনভেস্টমেন্টের মাধ্যমে বাড়তি আয় হবে। যারা চাকরি বা ব্যবসার পাশাপাশি কিছু করতে চাইছেন, এই সময় উপযুক্ত সময়। অপ্রয়োজনীয় খরচ লাগাম দিন। শনির প্রভাবে হঠাৎ করেই কিছুটা আর্থিক চাপ আসতে পারে আপনাদের জীবনে। এপ্রিল থেকে আগস্ট পর্যন্ত ব্যয়বহুল সিদ্ধান্ত থেকে বিরত থাকুন। শনিদেব দিচ্ছেন ধৈর্যের পরিকল্পনা ও লাভজনক চুক্তির সুযোগ। কনস্ট্রাকশন, স্টিল, মেটাল, ইলেকট্রনিক্স ও গাড়ির ব্যবসায় এস নামের মানুষরা লাভবান হবেন। দু হাজার পঁচিশ সাল এস নামের জাতক জাতিকাদের কর্মজীবন ও শনির কি প্রভাব ফেলবে? দু হাজার পঁচিশ সালে শনিদেব নিয়ে আসছে কর্মজীবনে স্থায়িত্ব ও দায়িত্বের সুযোগ। যারা বহুদিন ধরে কোনো পদোন্নতির জন্য অপেক্ষা করছেন, তারা জুলাই থেকে অক্টোবর মাসে সুখবর পেতে পারেন। যারা চাকরি খুঁজছেন তাদের জন্য এপ্রিল থেকে আগস্ট মাস খুবই শুভ। সরকারি চাকরি বা বিশেষ প্রশাসনিক পদের জন্য সুযোগ বৃদ্ধি পাবে। IT, management O accounting ফিল্ডে যারা আছেন তাদের জন্যেও উন্নতির সুযোগ বর্তমান। বিদেশ যাত্রার সম্ভাবনা আছে সেপ্টেম্বরের পর থেকে। মে থেকে আগস্ট পর্যন্ত প্রচুর সুযোগ আসবে, তবে সিদ্ধান্ত নিতে হবে ঠান্ডা মাথায়। অক্টোবর থেকে ডিসেম্বর মাস পুরনো প্রচেষ্টার ফল হাতে আসবে। কারোর উপর ভরসা করে কোনো কাজ ছেড়ে দেবেন না। জুন মাসে সহকর্মীদের সঙ্গে ভুল বোঝাবুঝি হতে পারে। যারা প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন, জুন থেকে সেপ্টেম্বর অবধি শুভ সময় রয়েছে। শনির দৃষ্টি পড়েছে মনের উপর, তাই মনোসংযোগ ঘাটতি এড়িয়ে নিয়মিত পড়ার অভ্যাস গড়ে তুলুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যারা প্রথমবারের জন্যে আমার এই চ্যানেলের ভিডিও দেখছেন তাদের কাছে অনুরোধ, ভিডিওটিকে ভালো লাগলে লাইক করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।